মিলাদিরা বলে, যারা মিলাদ করে তারা বলে যে আরে নবীর সাথে আমরা এত দুর্ব্যবহার করব যে একবার স্মরণও করব না, একটা দিন আমরা গোটা বছরে স্মরণ করেছি ভালো করে নবীকে, তাও করতে দিবে না এরা। হ্যাঁ, ওয়াহাবিরা এই কথা বলে না, বলে না? উত্তরটা শোনেন যে খেয়াল খুশি স্মরণ করবেন, আমরা চব্বিশ ঘন্টা রসুলুল্লাহ স্মরণ করি। একজন মুসলিম সর্বদা নবীকে স্মরণে রাখে। কিভাবে? যখন আজান হয়, যখন একামত হয়, যখন খুতবা হয়, নবী নাম আসে না, আসে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আসছে না, আসছে না? জি। যখন ইলা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে, হয় কি হয় না? যখন তখন পড়ছেন আপনি সালাতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালামু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এমন কি নামাজ কার তরিকে পড়ছি? সাল্লু কামার আয়াতুন ওয়াসাই, নবীর তরিকায়। সবসময় নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে, যে নবীর তরিকা ছাড়া আমি কোনো তরিকায় নামাজ পড়বো না, সালাত আদায় করবো না। যখন দরুদ পেশ করছেন, এমনকি যে কোনো নেক আমল করছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কে শিখিয়েছেন আমাকে? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ কে শিখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হেদায়েত পেয়েছি কার মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাধ্যমে। সব সময় স্মরণ করে যে কোনো একটা ভালো কাজ, সালাম আলাইকুম বললাম আপনাকে, কে শিখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, ঠিক না? হাসি মুখে আপনার সাথে কথা বললাম, কেমন আছেন ভাই, একটু খোঁজ খবর নিলাম, অসুস্থ ছিলেন, আল্লাহ ভালো করুন, এই কথাগুলি কার কাছে শিখলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবসময় স্মরণ করছে রাসূলুল্লাহ। একজন মুমিন ব্যক্তি চব্বিশ ঘন্টা দৈনন্দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় কি করে? স্মরণ করে। যে যত বেশি খাঁটি মুসলিম হয়, ভালো মুসলিম, সে তত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে। এটা হচ্ছে সত্যিকার অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা।